আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আমরা কথা বলবো বিশেষ প্রতিবেদন থেকে। কাতারের সঙ্গে সৌদির কূটনৈতিক সম্পর্ক ছিন্ন, হতাশায় প্রবাসী বাংলাদেশিরা। সন্ত্রাসবাদে সমর্থন ও অর্থায়নের অভিযোগ এনে সৌদি আরব সহ প্রতিবেশী কয়েকটি দেশ কাতারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছেদের কারণে চরম উদ্বেগ উৎকণ্ঠায় দিন পার করছেন ৪ লাখ কাতার প্রবাসী বাংলাদেশি। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়ে যাওয়ায় সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন ফ্রি ভিসায় আসা বাংলাদেশি শ্রমিকরা। চলমান উত্তেজনায় প্রবাসীদের হতাশা না হয়ে যে কোনো সমস্যায় বাংলাদেশ দূতাবাসের সাথে পরামর্শ নেওয়ার অনুরোধ জানানো হয়েছে। গত ৫ জুন ২০১৭ খ্রিস্টাব্দে কাতারের সঙ্গে সৌদি আরব সহ উপসাগরীয় অঞ্চলের কয়েকটি দেশ সব ধরনের কূটনৈতিক সম্পর্ক ছিন্নের পর দেশটিতে হঠাৎ করে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়ে যায়। এতে চরম বিপাকে পড়েছেন ফ্রি ভিসায় কাতারে বসবাসকারী বাংলাদেশি শ্রমিকরা। বৈধ ভিসা নিয়ে যারা বিভিন্ন কোম্পানিতে কাজ করছেন তারাও রয়েছেন চরম দুশ্চিন্তায়। এই অবস্থায় বাংলাদেশ দূতাবাসের নির্দেশনা মেনে চলার পাশাপাশি যে কোনো পরিস্থিতিতে কাতারের পাশে থাকার কথা জানান প্রবাসী বাংলাদেশিরা। দেশটির এমন পরিস্থিতি নিয়ে হতাশ না হয়ে যে কোনো সমস্যায় বাংলাদেশ দূতাবাসের সাহায্যে নেওয়ার পরামর্শ দিলেন কমিউনিটি নেতারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে কাতার কর্তৃপক্ষ সার্বক্ষণিক নজরদারি রাখায় যে কোনো মতামত প্রকাশে সতর্ক থাকার আহ্বান জানান কমিউনিটি নেতারা। কাতারে বর্তমানে ৪ লাখ প্রবাসী বাংলাদেশি বিভিন্ন পেশায় কর্মরত রয়েছেন, যাদের অধিকাংশই নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করছেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।